বিজেপির ওবিসি মোর্চার ডাকে আয়োজিত ধর্ণা কর্মসূচিতে উপস্থিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ নিশীথ প্রামাণিক। শুক্রবার দুপুর নাগাদ কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে ওই ধর্ণা কর্মসূচি চলাকালীন সেখানে পৌঁছে যান তিনি। এদিন সেখানে তিনি ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির নেতা বিরাজ বোস সহ ওবিসি মোর্চার অন্যান্য নেতৃত্বরা। মূলত ভারতীয় জনতা ওবিসি মোর্চার পক্ষ থেকে অনগ্রসর সম্প্রদায়ের বিভিন্ন দাবি দাবাগুলিকে সামনে রেখে ধর্ণা এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে সেই ধর্ণা কর্মসূচি। ওবিসি সার্টিফিকেট পাওয়া পদ্ধতি সরলীকরণ করা, স্থানীয় নির্বাচনে ওবিসি সংরক্ষণ দেওয়া, OBC A OBC B category বিলুপ্ত করতে হবে, সারা দেশের মতো সাতাশ শতাংশ সংরক্ষণ দিতে হবে, এইসব দাবিগুলিকে সামনে রেখেই ওই সংগঠনের পক্ষ থেকে চলছে ধর্ণা কর্মসূচি। এদিন সেই কর্মসূচি চলাকালীন আন্দোলনকারীদের সাথে দেখা করার পাশাপাশি তাদের পাশে থাকার বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক।
কোচবিহারের প্রিয় সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে কোচবিহার জেলা ওবিসি মোর্চার এই ধর্ণা মঞ্চে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাবেন কোচবিহার জেলা বিজেপি ওবিসি মোর্চা।
দেখুন, মূলত ওবিসি মোর্চার পক্ষ থেকে গতকাল থেকে যে এখানে ধর্ণা চলছে আপনারা দেখছেন, স্বাভাবিকভাবেই এত হাজার হাজার মানুষের সমর্থন এবং সেই সঙ্গে সঙ্গে কয়েকশো সমর্থককে নিয়ে কাল থেকে আমাদের ওবিসি মোর্চার যারা নেতৃত্ব তারা এখানে ধর্ণা প্রদর্শন করছেন।
ওই শুভজিৎ, এইটা
আমার মনে হয়েছে যে তাদের সঙ্গে দেখা করা উচিত এবং সেই কারণে তাদের কুশল জানবার জন্য আমি আজকে এসেছি।
লোগোটা ওঠা না, শুভজিৎ উঠা না মোবাইলটা।
এবং তাদের বিভিন্ন যে দাবি দাওয়া, একদিকে যেমন ওবিসি সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের এখানকার ওবিসি ভাইদের, ওবিসি বোনেদের, এটা এক কথায় সারা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে দেখা যায় না। আজকে যে ধরনের ওবিসি বিদ্বেষ, এসসি বিদ্বেষ আমরা এখানে দেখতে পারি, পশ্চিমবঙ্গের বুকে দেখতে পারি, এই ধরনের ডিসক্রিমিনেশন অন্য কোনো স্টেটে কিন্তু হয় না। তো আমার মনে হয় এটা ইন্টেনশনালি এবং ওবিসি সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে সুবিধা করে দেওয়া এবং ওবিসি মোর্চার যে অন্যান্য দাবি দাবাগুলো আছে, আমার মনে হয় সেই দাবি দাবাগুলোকে মান্যতা দিলে পরে আমাদের ওবিসি ভাইদের যেমন সুবিধা হবে, সেই সঙ্গে সঙ্গে বহু সংখ্যক যুবক যুবতী উপকৃত হবে। আজকে আমি এলাম, এসে সত্যি এত সফলতম একটা ধর্ণা এবং ধর্ণা মঞ্চে এত সুন্দরভাবে শৃঙ্খলাপরায়ণভাবে গতকাল থেকে দুদিন ব্যাপী যে ধর্ণা চলছে, সে ধর্ণা এসে আমি নেতৃত্বদের সাথে কথা বললাম, তাদের সাথে কুশল বিনিময় করলাম। তাদের প্রোগ্রাম কন্টিনিউ চলবে, আজকে সারাদিন করে তারা এই ধর্ণা শেষ করবে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.